স্যার, আমার বাপ দাদার জমি, যে জমিটা সবসময় ভোগ দখল করতো, কিন্তু বর্তমানে যে রেকর্ড হয়েছে সেখানে দেখি যে আমার বাপ দাদার নাম কারো নামে আসে না, এমনকি আমাদের নামও আসে না। সেই জমিটা কি আমাদের নামে রেকর্ড হবে কিনা বা রেকর্ড করার কোনো সুযোগ আছে কিনা?
এখন সর্বশেষ রেকর্ড যদি আপনার নামে বা আপনার বাবার নামে যদি না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে করণীয় কি? করণীয় হচ্ছে যদি গেজেটেড হয়ে যায়, গেজেটেড হয়ে গেলে তো ওইটা তো আপনার এখন কোনো দপ্তর অধিদপ্তর তো এমনকি যারা নাকি ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তর তারাও পারবে না আপনার এটাকে সংশোধন করে দিতে। তো সংশোধনের জন্য দুইটা পথ আপনার জন্য খোলা। একটা হচ্ছে আপনার যেই এসিল্যান্ড অফিস অর্থাৎ সহকারী কমিশনার ভূমি, ওইখানে যদি করণিক যেই ভুল হয়, অর্থাৎ দেখা গেছে যে মিস্টেক আমরা বলি, যে নামের এটা একটু উল্টাপাল্টা হয়েছে বা এরকম, অথবা দেখা গেল যে আরেকটা বিষয় হচ্ছে যেমন আপনার পূর্ব মালিকের নামে হয়েছে, আপনি জমিটা ক্রয় করছেন কিন্তু আপনার পূর্ব মালিকের নামে হয়েছে কিন্তু আপনার নামে হয়নি, তাহলে সেই ক্ষেত্রে সেই প্রমাণ দেখে আপনি সেখান থেকে নামজারি করে নেবেন, এটাই আপনার রেকর্ড সংশোধন হয়ে যাবে যদি আপনার ক্রয়কৃত সম্পত্তি হয় এবং পূর্ব মালিকের নামে যদি রেকর্ড হয়ে থাকে, তাহলে কাগজপত্র দেখে আপনি সেটা এসিল্যান্ড থেকেই আপনার নামজারি করে নিলে আপনার এটা আপ টু ডেট হয়ে গেল, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু যদি সেটা না হয় বা এসিল্যান্ড যদি কোনো কারণে আপনাকে ওইটা সংশোধন করে না দেয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে আদালতে যেতে হবে। এবং আদালতে যাওয়ার ক্ষেত্রে প্রথমত হচ্ছে যে আপনার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যেতে হবে যদি আপনার নির্দিষ্ট সময়সীমার মধ্যে থাকেন। আপনি যদি জানতে পারেন যে নির্দিষ্ট সময়, যদি আপনার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যাওয়ার জন্য আপনি যদি নির্দিষ্ট সময়সীমার মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যাবেন। হ্যাঁ, আর যদি দেখা গেল যে আপনি জানতেন না, আপনি পরে জানছেন, ওই নির্দিষ্ট সময়সীমা চলে গেছে, হ্যাঁ, তাহলে তো আর আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে পারবেন না। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সত্য ঘোষণার মামলাতে যেতে হবে। সত্য ঘোষণার মামলাতে যেয়ে সত্য ঘোষণা এবং এই রেকর্ড সংশোধনের বিষয়ে ঘোষণা চাইতে হবে, হ্যাঁ, যে আপনার এই রেকর্ডটা ভুল হয়েছে। এই ক্ষেত্রে ঘোষণা চেয়ে আপনি ওইখান থেকে বের হয়ে আসতে পারবেন। হুম, এই হচ্ছে আপনার পথ। আর ক্ষেত্র বিশেষে আপনার বন্টনের মামলাও হতে পারে। যদি দেখা গেল যে আপনার একই খতিয়ানভুক্ত ব্যক্তিদের মধ্যেই হয়েছে, অথবা দেখা গেল যে পূর্ব আপনার ওয়ারিশদের মধ্যে হয়েছে, মানে ওয়ারিশ বলতে হচ্ছে যে আপনার যারা সহ অংশীদার, হ্যাঁ, ওয়ারিশ মূলে তাদের নামে হয়েছে, এরকম বিভিন্ন বিষয় এটা আপনার আইনজীবী, একজন দেওয়ানি আইনজীবী যারা নাকি দেওয়ানি বিষয়ে প্র্যাকটিস করে, জমি জমা সংক্রান্ত বিষয়ে মামলা করে, সে সিদ্ধান্ত নিবে, হ্যাঁ, যে কোনটাতে গেলে আপনার মামলাটা অ্যাপ্রোপ্রিয়েট হবে এবং সুন্দরভাবে আপনার মামলাটা আপনি শেষ করতে পারবেন কোনো প্রকার ডিফেক্ট ছাড়া। হ্যাঁ, আর আমাদের দেশে একটা বড় সমস্যা হচ্ছে যে যেখানে আপনার সত্য ঘোষণার দরকার সেখানে দেখা গেছে যে বন্টনের মামলা করতেছে, যেখানে বন্টনের মামলার দরকার সত্য ঘোষণার মামলা করতেছে, এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, দেখা যায়। এর কারণ হচ্ছে প্রকৃতপক্ষে যে আপনার যারা যে বিষয়ে প্র্যাকটিস করে তাদের কাছে না যাওয়া। হ্যাঁ, অর্থাৎ আপনি যারা জমিজমা সংক্রান্ত বিষয়ে মামলা করে তাদের দিয়ে যদি আপনি মামলা করান জমি, তাহলে আপনার মামলাটা ভালো হবে। আর যদি আপনি যদি দেখেছে যে অন্য যারা বিভিন্ন বিষয় নিয়ে প্র্যাকটিস করে, হ্যাঁ, তাদেরকে দিয়েই করান, জমির বিষয়টা কিন্তু একটু আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু একটু আপনার কমপ্লেক্স বা জটিল বিষয়। হ্যাঁ, এই কমপ্লেক্স বিষয়টাকে আপনার তারাই যারা নাকি যে বিষয়টাতে প্র্যাকটিস করে, হ্যাঁ, অর্থাৎ আপনি হার্টের রোগীকে, হ্যাঁ, যদি আপনি শুধু মেডিসিন বিশেষজ্ঞ বা আপনার কি বলে যে অর্থোপেডিক্সের ডাক্তার দেখান, তাহলে তো সঠিকভাবে তো আপনার ই হবে না, তাকে কার্ডিওলজির ডাক্তারই দেখাতে হবে। হ্যাঁ, আইনের ক্ষেত্রে বিষয়টা এরকম, যে যে বিষয়ে পারদর্শী তাকে দিয়ে আপনার কাজটা করাইতে হবে। হ্যাঁ, যে ক্রিমিনাল বা ফৌজদারি বিষয়ে পারদর্শী তাকে দিয়ে ফৌজদারি মামলা করাতে হবে, যে সিভিল বিষয়ে পারদর্শী তাকে দিয়ে সিভিল বা জমি জমা সংক্রান্ত মামলা করাইতে হবে, যারা কোম্পানি কমার্শিয়াল বিষয়ে পারদর্শী তাদেরকে দিয়ে সেই মামলা করাতে হবে। তাহলে আপনি সে বুঝবে ভালো, জানবে ভালো এবং আপনাকে ভালো সেবাও দিতে পারবে।
তার মানে হচ্ছে যে আমাদের যে রেকর্ডটা আসে না সেটা মামলার মাধ্যমে আমরা সমাধান করে নিতে পারবো।
হ্যাঁ, মামলার মাধ্যমে সমাধান করতে পারবেন। যেখানে সমস্যা আছে সেখানে সমাধান আছে।
জি, ধন্যবাদ।